আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রমাদান সম্পর্কে কিছু আমাদেরকে শোনাও ভাই। ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাই এখন বর্তমানে যে চলিত মাসটা রয়েছে, এই মাসটা হলো রমাদান মাস,
রহমতের মাস।
এই মাসটার মধ্যে বরকত, ফজিলত, রহমত, মাগফিরাত, নাজাত সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটার মধ্যে দিয়েছেন।
ফজিলত,
যে আমরা 12 মাস রয়েছে, এই মাসের মধ্যে উত্তম মাসটা হলো এই রমাদান মাস। ভাই অকল দেখো, কথা অইল গিয়া সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ হলো আমাদের মূল্যবান যে সময়টুক, সময়রে বোঝানো হয়েছে। সবচেয়ে থেকে দুনিয়ার সবচেয়ে থেকে হইল গিয়া গুরুত্বপূর্ণ জিনিস হলো আমাদের সময় জিনিসটা।
যে সময়টা যায়, এই সময়টা আর আসে
এই সময়টা। তাহলে এই কথা হলো, আমি কোন কারণে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। আমাদের বর্তমানে রহমতের যে 10 দিন ছিল, অতিবাহিত মানে হইয়া গেছে গিয়া। তাই রহমতের 10 দিন গেছে গিয়া, এখন মাগফিরাতের 10 দিন, আজকে 6 দিন মাগফিরাতের গেছে গি, এর পরবর্তীকালে নাজাতের 10 দিন আসবে। তাই আমরা যদি এই সময়টাকে আমরা রমাদানের ছোটোখাটো এবাদত বিন্দেগির মধ্যে না কাটাই, তাহলে পরবর্তীকালে আমরা এই কাজটার মধ্যে মানে করতে মনে মানবে না। আমরা এখন থেকে এই রমাদানের মাসটার মধ্যে আমরা সময়টাকে গুরুত্বভাবে, গুরুত্ব সহকারে সময়টাকে আমরা কাজে লাগাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দুনিয়ার চলাকে আসান হাসান করিয়া দিলাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন, আখিরাতের জিন্দেগিরেও আল্লাহ আসান করিয়া দিলাইবা।
মাশাআল্লাহ।
তাই আমরা বেশ বেশ করি এই রমাদান উপলক্ষে এই রমাদানের মধ্যে ইবাদত বন্দেগী করতাম ইনশাআল্লাহ, সবাই করতাম না নি?
ইনশাআল্লাহ।
তাই আমি ওনার ছোট ভাই হিসাবে কিছু মানে কথা কইতেছি, যে এই কথার মধ্যে কোনো ভুল ত্রুটি মানে হয় অনেক সময়, আপনারা ক্ষমার দৃষ্টিতে আমারে দেখবা ইনশাআল্লাহ।
আর আমরা সব যাতে এই মাসটা ইবাদত করে থাকতে পারি, ইবাদত করতে পারি বেশি বেশি করি। আল্লাহ যাতে আমরা সবাইরে মানে গুনাহ খাতা থেকে মাফ দেইন। আমরা অনেক গুনাহ করছি জানিয়া না জানিয়া, আল্লাহ তাতে সবটারে মাফ করিয়া আমরারে সুস্থ মতো যেরকম মার পেট থেকে আইছলা এরকম আবার নিষ্পাপ বানাইয়া দিলাইতা এই রমাদানের উসিলায়, ঠিক আছে? তো আমি তো বেশি কিছু পারি না ভাই, তারপরেও যতটুকু বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করবেন। আর আমাদের ভিডিওটা first to last সবার কাছে পৌঁছাইয়া দিবেন, দেখবেন আপনারা সবাই। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।